হবিগঞ্জে গিয়েছিলাম বাসে করে ঢাকা পর্যন্ত, ঢাকা থেকে আবার ভোরে ট্রেনে করে। বাস আর ট্রেন দুইভাবেই ভ্রমণ মজা নিয়ে শর্ট একটা ভ্রমণে গিয়েছিলাম। সিলেটের হবিগঞ্জের চা বাগান। শীতের সময় এই সৌন্দর্যটা এতটা বেশি ফোটে না যতটা বেশি ফোটে বর্ষাকালে। তাই চারাগুলো মলিন দেখে অতটা বেশি ভালো লাগেনি, অন্য সময় যতটা বেশি ভালো লাগে। চা বাগানের সৌন্দর্যটা ভালো লাগে যখন ছোট ছোট টিলার উপর থেকে নিচ পর্যন্ত চা বাগান সারি সারি গাছে ভরে যায়, তখন সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। আর যখন বেশি সবুজ চারিদিকে থাকে তখন আরও বেশি ভালো লাগে দেখতে। ঘোরার শেষে আমাদের রিলেটিভের বাসায় রাত্রে বারবিকিউ পার্টি করা হয়, ছোট একটা তাঁবুও দেওয়া হয়। এটা আলাদা একটা ফিলিংস ছিল।